কতটা আশাবাদী?
না, প্রতিশ্রুতির বিষয়টা হচ্ছে আমাদের কেন্দ্র নেতৃত্বের পক্ষ থেকে পরিষ্কার পাঁচটা ন্যায়ের কথা বলা হয়েছে, যে যুব ন্যায়, মহিলাদের জন্য ন্যায়, তারপরে হচ্ছে কৃষকের জন্য ন্যায়, শ্রমিকের জন্য ন্যায়, এইসব যে পরিষ্কার ন্যায়ের বার্তা দিয়েছেন সেইগুলোকে সামনে মানুষের কাছে আমরা তুলে ধরছি। তার পাশাপাশি যেহেতু আমি রায়গঞ্জ লোকসভার কেন্দ্রের প্রার্থী হিসাবে আমাদের যে রায়গঞ্জের যেগুলো সমস্যা আছে, যেটা এখন আপনাদের প্রেস ক্লাবের মাধ্যমে কিছু আমরা সমস্যাগুলো আমাদের কাছে তুলে ধরেছেন, সেই দাবিগুলো আছে। এর পাশাপাশি বারসই রাস্তা আছে, সেটা একটা বড় সমস্যা আছে। আমাদের এখানকার স্বাস্থ্য পরিষেবার এখনও মানুষকে চিকিৎসার জন্যে বাইরে অন্য রাজ্যে যেতে হয়, সেই সমস্যা আছে। যেহেতু কি আমাদের নেতা প্রিয়রঞ্জন দাসমুন্সী মহাশয়ের নেতৃত্বে এইমসের স্বপ্ন আমাদেরকে দেখানো হয়েছিল, এইমস আমাদের জেলাতে এসেছিল, কিন্তু তৃণমূলের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী তার ক্ষমতা দেখিয়ে আমাদের জেলার মানুষকে চিকিৎসা থেকে বঞ্চিত করে এখান থেকে এইমসকে নিয়ে চলে গেলেন। সেই যে বঞ্চনার বিরুদ্ধে আমাদের যে লড়াই, আগামী দিনে আমরা যাতে এখানে ভালো চিকিৎসা ব্যবস্থা পাই সেই ব্যবস্থার জন্যে যে দাবি আছে সেগুলো থাকবে। পাশাপাশি আমাদের এলাকার মানুষের যে, যেটাকে আমরা বলি পরিযায়ী শ্রমিকের সংখ্যা আমাদের জেলায় দিনের পর দিন বেড়ে যাচ্ছে, সেটা একটা বড় সমস্যা আমাদের জেলায় আমি মনে করি। যাতে পরিযায়ী শ্রমিকের সংখ্যা যে আমাদের জেলার থেকে বাইরে চলে যাচ্ছে, সেই শ্রমটাকে যাতে আমাদের জেলা বা আমাদের রাজ্যে কাজে লাগানো হয় সেই ব্যবস্থা যাতে সরকার করে, তার জন্যে যা করার সেই ব্যবস্থা করার চেষ্টা করব আমি।
বলছি, দ্বিতীয় একটা কথা জিজ্ঞেস।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.